দুম্বা লয়ে যাইতেছি দর্শক বন্ধুরা। এই যে এখন মাপমু, মাইপা দেখি এটা কয় কেজি হইব, তারপরে এটা আজকে কাটমু, মাপার পরে কাটা হইব। ওই দেখেন এটি অনেক ফুংডা ফাড়া দ দুইটা কাজ্জা লেগা এটার শিং ভেঙে লেছে, মানে এটা আসছে আনলে নিয়ম হয়েছে জব করে লাউন। তো হ্যাঁ এখন হোতায় লাউন হইব। ওট ওই দুম্বা চালে দেখেন কি শক্তি দেখায়, ওই তাহলে সিংহের মধ্যে সারা শক্তি থাকে। ওট হ্যাঁ কয় কেজি?
তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ কেজি, তেতাল্লিশ। ঠিক আছে দর্শক বন্ধুরা, তেতাল্লিশ কেজি। ওরে বুট্টু ভাই আর কামটা করছে কি? ওই দেন আপনার তে খাওয়া যাবে বেশি। এ দম্বা চালে দিছে লার আসেনি সারা। দেখেন হ্যাঁ শৈল মাংস হয়েছে তেতাল্লিশ কেজি। হ্যাঁ শক্তি দেখে কতটুক। তাহলে এটা আমরা আইডিয়া করতেছি তিরিশ কেজি হইব কমপক্ষে, তিরিশ কেজি। দেখা যাক, সাতাশ থেকে তিরিশ কেজি।